খুব সুন্দর দারুণ স্বাদের একদম চটপটা বাঁধাকপির পকোড়া। তো এটা খেতে খুব সুন্দর লাগে। তো দেখুন বন্ধুরা, আমি বাঁধাকপি নিয়েছি, আজকে বাঁধাকপির পকোড়া বানাবো। পেঁয়াজ নিয়েছি তিনটে, আর গাছের দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তো বাঁধাকপিটা প্রথমে কেটে নেব। আর এই বাঁধাকপির পকোড়াটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। সকালবেলা চায়ের সঙ্গে বা সন্ধ্যাবেলা কিছু খেতে শখ গেলে সন্ধ্যাবেলা বানিয়ে খেতে পারেন। এটা খুব সুন্দর খেতে, আর বড় থেকে বাচ্চা সবাই খাবে, সবারই ভালো লাগবে খেতে। তো দেখুন আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি, এই যে ছোট ছোট করে, এবার সরু সরু করে কুচিয়ে নেব। আর এই পকোড়াটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা সামান্য উপকরণ থাকলেই এটা বানানো হয়ে যাবে সহজ। আর খেতেও কিন্তু খুব মজা লাগে, আর অল্প সময় লাগবে, অল্প সময়ের মধ্যেই বানানো হয়ে যাবে। তো প্রথমে এই যে বাঁধাকপিটা সরু সরু করে কেটে নেব। তো বাঁধাকপিটা এতটা আমার লাগবে না, হাফ নেব, হাফটা হলেই আমার হয়ে যাবে। এই দেখুন আমি ছোট্ট ছোট্ট সরু সরু করে কুচিয়ে নিয়েছি। এই দেখুন বাঁধাকপিটা ভালো বাঁধেনি, ছোট তো তাই ভালো বাঁধেনি। আর এই দেখুন একটা ডাঁটা পড়ে গেছে, ডাঁটাটা মোটা, আবার সরু করে দিলাম কেটে। এতগুলো কেটেছি, এরকম সরু সরুভাবে কেটে নেবেন। আমি এই সব বাঁধাকপিটা দেব না, এতটুকু হলেই হয়ে যাবে। এবার পেঁয়াজ কেটে নেব।
পেঁয়াজের বাপ থাকে।
তো এতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেব, আর কিছু গুঁড়ো মশলা, এর বেশি কিছু দেব না। পেঁয়াজটাকেও সরু সরু করে কুচিয়ে নেব। মাথাটা বাদ দিয়ে দিলাম, দিয়ে এবার সরু সরু করে পেঁয়াজগুলো কুচিয়ে নেব। আপনারা পেঁয়াজ না খেতে চাইলে পেঁয়াজ দিতে হবে না, এমনিও বানানো যায়। তো দেখুন আমি সরু সরু করে কুচিয়েছি, মোটা মোটা করে কুচাইনি। তো বাঁধাকপির সঙ্গে দিয়ে দেব। আর বাঁধাকপিটা যেহেতু একবার দুবার ভালো করে ধোবো, তো বাঁধাকপির সঙ্গে পেঁয়াজগুলোও ধোয়া হয়ে যাবে।
সরু করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। আর একটা দেব পেঁয়াজ, মোট দুটো পেঁয়াজ দেব। আপনারা এর থেকে বেশিও পেঁয়াজ দিতে পারেন, আবার দুটো দিলেই হয়ে যাবে। আমি দুটোই দিলাম, দুটো পেঁয়াজ দিলেই হয়ে যাবে। তো দেখুন কুটে নিয়েছি পেঁয়াজ আর বাঁধাকপি। আর এই যে দুটো কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমাদের গাছের, আর এইগুলো খুব ঝাল হয়, তাই বাচ্চা খাবে, তাই বেশি ঝাল দেব না, অল্প করে কাঁচা লঙ্কা দেব। এগুলো খুব ঝাল হয়, ছোট ছোট কালো কালো লঙ্কা, খুব ঝাল হয়। এগুলো দিলেই হয়ে যাবে। কুচিয়ে রাখলাম। তো পেঁয়াজগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখুন এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে আর জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কুচালো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এবার কিছু গুঁড়ো মশলা দেব। এই যে অল্প লঙ্কা গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা আছে তাই অল্প লঙ্কা গুঁড়ো দিলাম। আর অল্প হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলে একটু রঙটা ভালো হয়, সেই জন্য হলুদ গুঁড়ো দিলাম। আর একটু গরম মশলা দেব, দেখুন একটু গরম মশলা গুঁড়ো দেব, খুব বেশি নয়, এক চামচের মতো দিলেই হবে, ছোটো চামচের। আর এই যে স্বাদ মতো লবণ দেব। লবণটা অবশ্যই একটু কম দেবেন। আর এই দেখুন অল্প খাবার সোডা নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এবার এই যে বেসন রয়েছে, বেসনের সঙ্গে ভালো করে মেখে নেব। তার আগে হাতটা ধুয়ে নিলাম। তো এবার বেসনের সঙ্গে ভালো করে মেখে নেব। দেখুন অল্প অল্প বেসন দেব আর ভালো করে হাতে করে এরকম করে চকুটে চকুটে ভালো করে মেখে নেব। শুকনোতেই একটু ভালো করে মেখে নেব, তারপরে জল দেব।
এরকম করে ভালো করে চকুটে নিলে কিন্তু পেঁয়াজ আর বাঁধাকপিটা ভালোভাবে মজে যাবে আর ভালো লাগবে খেতে। তো অল্প মেখে নিয়েছি, এবার জল দেব, অল্প অল্প করে জল দেব। অল্প অল্প জল দিয়ে মাখবো, এটা কিন্তু খুব বেশি পাতলা করব না। দেখুন আমি যেমন মাখছি এরকম করেই এটা কিন্তু হাত দিয়ে ভালো করে মাখতে হবে। এরকমভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। দেখুন বাঁধাকপিগুলো এখনও একটু পাতা পাতা দেখা যাচ্ছে, তাই আরও একটু বেসন দেব। এই এতটুকুই দিলাম, আর দেব না, আর অল্প জল দেব। এটা দিয়ে আবারও ভালো করে মেখে নেব। তো দেখুন এটা কিন্তু আমি যত মাখবো তত কিন্তু এটা নরম হয়ে আসবে, আর জল দিলে হবে না। ভালো করে এই যে মাখা হয়ে গেছে, এবার একটু রেখে দেব। 5 মিনিটের মতো মেখে রাখবো। একটু ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন এতটা শক্ত রয়েছে, এর থেকে কিন্তু নরম আর করব না, এটা হলেই হয়ে যাবে। আর এটা একটু রেখে দিলে অল্প একটু নরম হয়ে যাবে, আর জল লাগবে না। তো আমার মাখা হয়ে গেছে, মেখে এটা সাইডে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, আমি ওটা সাইডে চাপা দিয়ে রেখেছি, আর এই যে উনানটা ধরিয়ে নিয়েছি। দেখুন এবার উনান ধরিয়েছি, এর মধ্যে এবার তেল দেব, সাদা তেল। সাদা তেল দিয়ে এগুলো ভাজবো। বেশ খানিকটা তেল দিলাম।
আবারও একবার হাতে করে ভালো করে এরকম করে মেখে নিতে হবে। দেখুন একটু পাতলা হয়ে গেছে, তবুও খুব পাতলা হয়নি। দেখুন তেলটা গরম হলে তারপরে দেব। তো দেখুন তেল গরম হয়ে গেছে, হাতটা একটু আমি ভিজিয়ে নিলাম আর অল্প করে দিয়ে দেখব। দেখুন তেল গরম হয়ে গেছে। এরকমভাবে অল্প অল্প করে দেব, খুব বেশি বড় করে দেব না। এতটুকু হাতে নিয়ে এই যে ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে দেব। তো আপনারাও এরকমভাবেই ভাজবেন, এতে কিন্তু খেতে খুব ভালো লাগবে। অনেকটা একেবারে হাতে নিয়ে টুকরো টুকরো করে না দিতে পারলে এরকমভাবে অল্প অল্প করে নিয়ে দেবেন। যতটুকু তেল আছে ততটুকুই দেব, ফাঁকাগুলোই দিয়ে দেব, তার দেব না, এগুলোই দিলাম। তো খুন্তিটাই করে এবার উল্টে দেব। দেখুন কড়াতে লাগছে না, হয়ে গেছে একদিকটা। তো এরকম করে দিয়েই একটু সময় ধরে লাল লাল করে বেশ ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা কে কে এরকমভাবে বাঁধাকপির পকোড়া খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। তো দেখুন এগুলো মচমচে এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, এই দেখুন আর কত সুন্দর হয়েছে। দেখুন ছোট ছোট, দেখতেও যেমন খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেরকম সুন্দর হবে।
এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো দেখুন একবারে আমার এতগুলো ভাজা হয়েছে। আবারও একটু জল হাত করে নেব, আবারও এই একইভাবে ওরকমভাবেই দেব, ছোট ছোট করে দেব। তো দেখুন এইগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো বন্ধুরা দেখুন এগুলো ভাজা হয়ে গেছে লাল করে, এবার তুলে নেব। সবগুলোই তুলে নিলাম। তো দেখুন একবারে কতগুলো করে ভাজা হয়ে যাচ্ছে। আপনারা যদি আরেকটু বেশি তেল দেন তাহলে দুবারেই এগুলো সব ভাজা হয়ে যাবে। তো দেখুন আমার সবগুলোই ভাজা হয়ে গেছে, 3-4 বার হয়েছে। আর এই যে অল্প রয়েছে, অল্পটাও ভেজে নেব।
পড়ে যাবে।
কথা বলে না।
তো এইটা হলেই আমার সব ভাজা হয়ে যাবে। তো এটা আমি সম্পূর্ণ ভাজা আপনাদেরকে দেখালাম। আপনারা হয়তো বলবেন যে আমি কেটে কেটে ভালো করে ভেজে তারপরে দেখাচ্ছি, কিন্তু সম্পূর্ণভাবে দেখালাম ভালো করে। এরকমভাবে অল্প অল্প করে ছোট ছোট করে দিয়ে মুচমুচে করে ভেজে নেবেন। এগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন, আর কটা কারি পাতা দিয়ে দিলাম, এগুলোও ভেজে নেব। কারি পাতাগুলো শুধু তেলে ভাজলে ফুটবে, তাই এর সঙ্গেই দিলাম, এর সঙ্গে দিয়েই ভেজে নেব। তো এগুলোও আমার ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। তো দেখুন মুচমুচে বাঁধাকপির পকোড়া আর সাথে এই যে কারি পাতা। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, এই দেখুন একদম মুচমুচে হয়েছে। অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। আর আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা খেতেও খুব সুন্দর। তো প্লিজ বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট আর একটা লাইক অবশ্যই করবেন। তো আজকের মতো এখানেই রাখলাম, দেখা হবে আবার পরের ভিডিওতে।